হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও ভালোই আছি। আর আমার ছেলেও ভালো আছে, অভ্রও ভালো আছে, কিন্তু কি বলো তো, অভ্রর একটু মনটা খারাপ। কেন জানো? কারণ তোমরা তো জানো যে আমাদের বাড়িতে একটা বিড়াল ছিল, তার নাম ছিল মিনি। আমরা আদর করে মিনি রেখেছিলাম। তো আর দু মাস আগে মনে হয়, দু মাসই হবে, তো দু মাস আগে মিনিকে বিড়ালে কামড়ে দিয়েছিল, সেটা তোমরা চিড়ে দিয়েছিল, সেটা তোমরাও জানো যে অভ্রর ভ্যাকসিন হয়েছিল, ভ্যাকসিন করাতে গেছি, এগুলো তো তোমাদেরকে বলেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখো, দু মাস আগে যখন ওকে চিড়ে দিয়েছিল তখন আমার খুব রাগ হয়েছিল যে আমার যতই হোক ছেলে তো, যদিও আমরা মিনিকে খুব ভালোবাসতাম, সবাই ভালোবাসতাম খুব। আর মিনি আমাদের সঙ্গে ছাড়া থাকতো না, সারাদিন রাত পায়ে পায়ে ঘুরতো, সারাদিন সঙ্গে সঙ্গে থাকতো। আমরাও যা খেতাম ওকেও খেতে দিতাম। সবাই জানে আমাদের মানে গ্রাম তো একটা পাড়া, তো পাড়াতে সবাই জানে যে আমরা মিনিকে কতটা ভালোবাসতাম বা মিনি আমাদের সঙ্গে ছাড়া থাকতো না। এই এত শীত গেছে, শীতে আমাদের সোফার উপরে মিনি রাত্রে শুয়ে থাকতো। তো রাতে যখন শুয়ে থাকতো তখন অভ্র, আমি আমি অবশ্য সোয়েটার গায়ে দিয়ে দিতাম। যদি কখনো কোনো দিন আমি ঘুমিয়ে যেতাম বা কোনো কারণবশত না দিতে পারতাম, তাহলে অভ্র কিন্তু প্রত্যেক দিন গায়ে সোয়েটার চাপিয়ে দিত। ও তো পরিয়ে দিতে পারতো না, ও সোয়েটারটা প্রত্যেক দিন চাপিয়ে দিত ওর গায়ে। ভোরবেলা উঠে দেখতাম যে যেমনকার তেমনি ঠিক একইভাবে শুয়ে আছে মিনি। তো দেখো, ওইভাবে থাক, ওইভাবেই আমাদের সঙ্গে মিনির সময়টা কেটে যেত, বা আমরা মিনিকে নিয়ে সারাদিন ওইভাবেই কেটে যেত। মিনিকে নিয়ে অনেক ভিডিও করেছি, দেখবে অনেক ভিডিও করেছি। তো যখন আমার ছেলেকে চিড়ে দিল তখন না আমার খুব রাগ হয়ে গেছিলো, যে মানে কষ্ট পেয়েছিলাম ওই প্রতি তিন দিন চার দিন এত দূর যাওয়া আসা, তারপর ছেলেকে যখন আমার ইঞ্জেকশন দিত, ভ্যাকসিন করাতো, তখন আমার খুব কষ্ট লাগতো যে ছেলে কান্নাকাটি করতো প্রথমত।
আমি আমার মা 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 মাছ, আমি মাছ খাবো, আমি মাছ খাবো আজ, আজ আমি মাছ খাবো, মাছ খাবো, মাছ খাবো।
তারপর একটু ছেলে স্লিপ করে বলে দাও কেমন আছো
কেমন আছো?
তুমি, কেমন আছো বলে দাও।
আমি ভালো আছি।
ভালো আছো? তুমি ওটা কী করছো?
ওই যে মাছ।
মাছ এঁকেছো? তাই?
হ্যাঁ
আর ওটা গাছ এঁকেছো?
হ্যাঁ, না, এটা মাছ, দুটো মাছ।
গাছ? তো খুব রাগ হয়েছিল। রাগ হয়ে আমি ওর বাবাকে বলেছিলাম একদিন যে স্কুল যাওয়ার সময় তুমি মিনিকে নিয়ে গিয়ে বাইরে ফেলে দিয়ে আসবা। তো ওর বাবা প্রথমত নিয়ে যায়নি। তো আমার মেয়েও বলেছিল, মেয়েও রেগে গেছিলো, ভাইকে খুব ভালোবাসে তো, মেয়ে রেগে গেছিলো। তো বললো বাবা তুমি মিনিকে ফেলে দিয়ে আসবা, দর দরকার নাই, ও শুধু চিড়ে চিড়ে দিয়েছে। রাগ করে আমরা বলেছিলাম। তো তখন ওর বাবা যাই হোক একদিন স্কুল যাওয়ার সময় গাড়িতে করে নিয়ে গিয়ে পাশের গ্রামে ফেলে দিয়ে এসেছিলো। তো তারপর নিয়ে যাওয়ার পর আমার ছেলে কিন্তু খুব কেঁদেছিল, আমার মেয়েও কেঁদেছিল, বলতে গেলে আমিও কেঁদেছিলাম, আমরা সবাই কেঁদেছিলাম। তো খুব মনটা দুদিন খারাপও হয়েছিল, প্রচণ্ড মন খারাপ করতো মিনির জন্য। একটা ছেলের মতোই ভালোবাসতাম, কিন্তু যখন আমার ছেলেকে চিড়ে দিয়েছিল তখন আমার খুব রাগ হয়ে গেছিলো। তারপর যখন দেখলাম, যখন ছেলের মতোই ভালোবাসতাম, ওকে হারানোর পর বুঝলাম যে ছেলে হারানো কতটা কষ্টের। মানে ওকে আমরা একরকম নিজের ছেলের মতোই ভালোবাসতাম। তো ওকে নিয়ে যাওয়ার পর, সত্যি কথাই ওকে নিয়ে যাওয়ার পর খুব কষ্ট হয়েছিল, আমাদের সবার কষ্ট হয়েছিল, আমরা সবাই সবাই কেঁদেছিলাম। তো তারপর একদিন হঠাৎ আমার মেয়ে স্কুলে গেছে, স্কুল থেকে এসে বলছে, আর আমার ছেলে কিন্তু সবসময়, আমরা কিন্তু সবসময় বলে যে বাবা ওকে দিয়ে এসছো মিনিকে, তুমি নিয়ে এসো, নিয়ে এসো বাবা, নিয়ে এসো। তো আর কোথায় পাবো? তখন ওর বাবা বলছে কোথায় চলে গেছে আমরা জানি, কোথায় পাবো? তো ও আমার ছেলে কিন্তু অভ্র কিন্তু বলছে জানো যে আমার মেয়ের একটা বান্ধবীর বাড়ি ওখানে পাশের গ্রামে, তো বলছে বাবা মনে হয় নন্দিতা দিদিদের বাড়িতেই আছে। তো তারপর হঠাৎ করে স্কুল থেকে এসে আমার মেয়ে বলছে মা জানো ওই আমাদের মিনি নন্দিতাদের বাড়িতে আছে। আমি বলছি তাই কখনো হয়? বলছে হ্যাঁ মা নন্দিতাদের বাড়িতেই আছে। তো আমি বলছি তাহলে অভ্র কী করে জানলো? অভ্র তো বললো যে মা নন্দিতাদের বাড়িতেই আছে, মনে হয় নন্দিতা দিদিদের বাড়িতেই থাকবে মিনি। তো দেখো আমরা বলি না যে মায়ের মন সব জানে, ও সত্যিই আমার অভ্র খুবই ভালোবাসতো মিনিকে, সারাদিন ওর সঙ্গেই থাকতো, মিনিকে নিয়ে খেলা করতো, মিনিকে কোলে তুলতো, মিনিকে মাথায় তুলতো, এরকম করেই মিনি অবশ্য চিড়ে দিয়েছিলো। যাই হোক কোনো কারণে ওর হয়তো কোনো সমস্যা হয়েছিল বলেই চিড়ে দিয়েছিল। তো দেখো যখন জানতে পারলাম যে মিনি ওদের বাড়িতে আছে, তখন আমি মেয়েকে বললাম যে মারা বুঝতে পারে, তা আমার ছেলে কি ওর মা যে এত তাড়াতাড়ি বুঝে গেল যে ওদের বাড়িতে আছে? নারীর টান হয় ঠিক আছে, কিন্তু কি বলো তো অভ্র তো ওকে খুব ভালোবাসতো, প্রচণ্ড ভালোবাসতো, হয়তো ওই জন্যই ওর টান বুঝে গেছে। তো আমার মেয়ে তারপর দিন গিয়ে স্কুল গিয়ে বললো যে নন্দিতা তোদের বাড়ি তোদের বাড়িতে যে বিড়ালটা আছে সেটা দেখতে কেমন কি সব কিছু জিজ্ঞেস করলো। তো বললো হ্যাঁ আমাদের মিনি দেখবা মোচ আছে, কালো বিড়াল কিন্তু মোচ আছে। তো বললো হ্যাঁ কালো বিড়াল মোচ আছে, কালকে এসছে আমাদের বাড়ি, সব রকম বললো। তো ছবি টবি পাঠালো, দেখলাম, দিয়ে আমি বললাম হ্যাঁ এটাই তো আমাদের। দিয়ে তারপরের দিন স্কুলে গিয়ে মেয়ে বললো যে নন্দিতা আমার ভাই খুব কান্নাকাটি করছে জানো, আমার ছেলে তিন দিন ধরে খায়নি ঠিকঠাক ওই মিনির জন্য, ছেলে আমার খুব রোগা হয়ে গেছিলো।
মানে পাশের একটা বাড়ির বউ বলছে যে অভ্র এত খারাপ হয়ে যাচ্ছে কেন? ওকে বললাম, তো বলছে না বিড়ালটাকে ফেলে দিয়ে এসছো কেন, নিয়ে আসো, নিয়ে না আসলে তো ছেলেটা আরোই মরে যাবে, এরকম অসুস্থ হয়ে পড়ছে দিন দিন ওর জন্য। মানে সারাদিন তো ওর সঙ্গে থাকতো, ওকে নিয়েই খেলা করতো, প্রচণ্ড ভালোবাসতো। চিড়ে দিয়েছে তবুও বলছে যে না চিড়ে দেখ আমার, তবুও আমার মিনিকে ফেলবা না, তবুও থাক। ও কিন্তু কোনো সময় দিতে চায়নি, আমি আমার মেয়ে আমরা আমরাই বলেছিলাম ওর বাবাকে যে নিয়ে যেয়ে রেখে দিয়ে আসো, তো রেখে দিয়ে এসেছিলো। তো যখন নন্দিতাদের বাড়িতে আছে শুনলাম, তখন মানে খুব আনন্দ লাগলো যে নিয়ে আসবো আবার দুদিন পরেই। তো আমার মেয়ে যখন গিয়ে বললো যে নন্দিতা হ্যাঁ আসবে, তো আমি যখন বললাম, মেয়ে যখন বললো যে নন্দিতা তোদের বাড়িতে যে আমাদের বিড়ালটা আছে ওর নাম আমরা মিনি রেখেছিলাম, সব কিছু বলেছে যে আমরা এরকম করছি, আমার ভাই কান্নাকাটি করছে।
মিনি আসবে? হ্যাঁ, কখন
তো নন্দিতা বললো যে জানিস থাকলে তো দিতাম, কিন্তু কী করবো, ওদের নন্দিতাদের আবার অনেক বড় ব্যবসা আছে, বিজনেস ওর বাবার, তো
ওদের বিড়াল নেই।
ওদের আবার মালের গাড়ি আসে। তো নন্দিতা দাদা জানে না যে আমাদের বিড়াল বা আমার ছেলে কান্নাকাটি করছে, এরকম জানলে হয়তো রেখে দিত। তো ওর দাদা কী করেছে, ওই ওদের পাইপ লাইনের গাড়ি আসে, ওই গাড়িতে করে, বর্ধমানের গাড়ি, তো ওই গাড়িতে করে তুলে দিয়েছে, গাড়িতে গাড়িতে তুলে দিয়েছে। গাড়িতে তুলে দেওয়ার পর এবার নন্দিতা বলছে আমার দাদা গাড়িতে তুলে দিয়েছে, তাহলে কী করে পাবি বল তার কাছে। তো এসে যখন বললো মেয়ে, তো মেয়েও কাঁদতে লেগেছে যে মা মিনিকে আমরা আর পাবো না, মিনিকে ওর দাদা গাড়িতে তুলে দিয়েছে, বর্ধমান চলে গেছে, আমরা কী করে পাবো। এইভাবে এক মাস কেটে গেল, সত্যি সবার মনটা খারাপ। হঠাৎ করে এসে বলছে পরশু পরশু দিন হঠাৎ করে এসে বলছে, দৌড়তে দৌড়তে স্কুল থেকে এসে বলছে মেয়ে, ভাই ভাই শোন একটা সুখবর আছে। বলছে কী বল? তা বলছে জানিস আমাদের মিনি আছে, যায়নি। তা আমার ছেলে খুব মানে আনন্দে বলছে কোথায় কোথায় বল, আমিও বলছি কোথায় আছে। তা আমার মেয়ে বলছে মা মিনি আছে, কিন্তু ওরা আমাদেরকে দেবে না মিনিকে। আমি বলছি কেন? বলছে মা দেবে না, দেবে না বলে মেয়েরও চোখটা ছলছল করে উঠেছে। বলছে মা দেবে না, আমার খুব কষ্ট হচ্ছে, মা মিনিকে দেবে না, বলো না বাবাকে নিয়ে আসতে। এদিকে ছেলেও আজকে এখন একটু আগেই কান্নাকাটি করছিল যে মিনিকে দেবে না, মা মিনিকে নিয়ে আসতে বলো বাবাকে। না আমি আমি মিথ্যে করে আরও বলছি যে না দেবে না, না দেবে না, তার জন্যে আরও কাঁদছে, বলছে কেন দেবে না, আমার মিনি, আমাকে দিতে বলো, আমাকে দিতে বলো, আমার মিনি।
শিয়া, শিয়া তোকে ছাড়বো না।
তো দিতে আমি ওর বাবাকে বললাম যে স্কুল থেকে আসার সময় একবার ওদের বাড়িতে ঢুকে নিয়ে আসো।
তো এখন কী করবে জানি না, যদি পাই মিনিকে তাহলে আবার তোমাদের সামনে নিয়ে আসবো, আবার তোমাদের সামনে এনে আবার আমার ছেলের সঙ্গে ভিডিও করাবো। তো সত্যি মিনিকে যদি আমরা পাই, ও নিয়ে তো আস অবশ্যই আসবো, কারণ ওর বাবাকে যদি না দেয় আমিও যাবো, গিয়ে নিয়ে আসবো। তো আমার ছেলে কান্নাকাটি করছে, ছেলে শরীর খারাপ হয়ে যাচ্ছে ওর জন্যে।
আমি যাব।
হ্যাঁ, তুমিও যাবা, গিয়ে নিয়ে আসবা মিনিকে। নিয়ে আসবা তুমি? তুমি নিবা মিনিকে? হ্যাঁ, তোমার মিনির জন্য মন খারাপ করছে?
না।
মিনির জন্য? বেশ ঠিক আছে, তোমাকে এনে দেবো মিনিকে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, টাটা, টাটা করে দাও।
টাটা।
বলে আবার পরে পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো।
আবার পরে ভিডিওতে
বলো মিনিকে নিয়ে আসি,
মিনিকে নিয়ে এসি,
মিনির সঙ্গে আবার ভিডিও করবো আমি,
মিনির সাথে আবার ভিডিও করবো আমি, তখন তোমাদেরকে দেখাবো, না পারলে চাপাবো।
তখন তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, ডাম্পারে চাপাবে মিনিকে। তোমার ডাম্পার আছে না?
হুম
হ্যাঁ, তোমার ডাম্পারে করে চাপিয়ে নিয়ে বেড়াবা। হ্যাঁ, তোমার বাবা নিয়ে এসছে, কিনে দিয়েছে তোমাকে, ওই ডাম্পারে করে চালিয়ে নিয়ে নিয়ে বেড়াবা, ঠিক আছে মিনিকে?
হুম হুম হ্যাঁ, দিয়ে কিছু করবে না।
হ্যাঁ, মিনিকে বলবো আর আমাকে চিঠি দিস না,
হ্যাঁ,
তোকে নিয়ে আমি সব সময় থাকবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তোমরা একটু লাইক করো আর কমেন্ট করো, শেয়ার করো।
কমেন্ট করো, ইয়ে করো, কমেন্ট করো।
ঠিক আছে বন্ধুরা, টাটা।
টাটা।